নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনার চেহারার যে দীপ্তি বা আলো, তা সত্যিই সব কিছুকে ঢেকে দিয়েছে। এটি মানুষের হৃদয়ে এক বৃহৎ আলোড়ন তুলেছে আর নেতিবাচক শক্তিগুলোকে কাঁপিয়ে দিয়েছে। মানুষ এখন তাদের অস্থিরতা আর লুকাতে পারছে না। তাদের চোখে হিংসা আছে, কারণ কোটি কোটি মানুষের মধ্যেও আপনার মতো মর্যাদা ও আলোর আভা পাওয়া একেবারেই বিরল। এই মুহূর্তে ইউনিভার্সের আশ্চর্য শক্তিগুলি আপনাকে পথ দেখাচ্ছে। কখন কি করতে হবে, কেমনভাবে প্রতিকূল অবস্থায় নিজেকে সামলাতে হবে, পুরো ইউনিভার্স এখন আপনার স্বপ্নের জন্য কাজ করছে, কারণ তিনি আপনাকে তার সবচেয়ে সুন্দর সৃষ্টিতে পরিণত করেছেন। ইউনিভার্সের শক্তি আপনার চারপাশে এক ডিভাইন রক্ষা কবচের মতো ছড়িয়ে আছে, যা আপনাকে সব অশুভ দৃষ্টি থেকে রক্ষা করছে। আপনার মুখের যে জ্যোতি, তা কোনো অলঙ্কার বা সাজসজ্জা থেকে নয়, বরং আপনার কর্ম ও আত্মার সত্যতা থেকে এসেছে। আর এই কারণেই আপনাকে দেখে নিজের মধ্যে অপূর্ণতা অনুভব করছে। আপনার হাসি যেন এক তপস্বীর সিদ্ধির মতো, আর আপনার চোখের দীপ্তি যেন একটা আলো নেমে এসেছে। আপনার চিন্তা এতটাই পবিত্র যে ইউনিভার্স প্রতিদিন আপনার জন্য নতুন নতুন পরিকল্পনা করছে। যেখানে আপনার পদক্ষেপ পড়ে, সেখানেই প্রকৃতি নিজেই সবুজে ভরে ওঠে। আপনার উপস্থিতি এক আশীর্বাদের মতো। আপনার কথায় আছে সেই মন্ত্রশক্তি যা শুনে মানুষের জীবনপথ পরিবর্তন হয়। হ্যাঁ বন্ধুরা, আপনার আত্মার হৃদয়ের কোমলতা নিজেই সৃষ্টিকে আকৃষ্ট করছে। তাই ইউনিভার্স আপনার সাথে আছে। আপনার প্রতিটি সিদ্ধান্তে তার ইচ্ছা লুকিয়ে আছে। আর ভয়ের কোনো কারণ নেই, কারণ আপনার জীবন এখন এক ডিভাইন সংকল্পের অংশ হয়ে গেছে। মনে রাখবেন, অনেকেই আপনাকে পরীক্ষা করবে, আপনাকে ভাঙার চেষ্টা করবে, কিন্তু মনে রাখবেন আপনি মহাবিশ্বের সেই সন্তান, আর আপনার কাছে তার শক্তি প্রতিনিয়ত শিরায় শিরায় প্রবাহিত হচ্ছে। আপনার ধৈর্য হিমালয়ের মতন অটল, আপনার মন গঙ্গার মতন পবিত্র, আপনার আত্মসম্মান সূর্যের মতো দীপ্ত, আর আপনার দৃষ্টি সমুদ্রের গভীরতার মতো গম্ভীর। হ্যাঁ বন্ধুরা, আপনাকে থামাতে চাইবে যে, তাদের পথ নিজে থেকেই বন্ধ হয়ে যাবে, কারণ আপনার শক্তি এতটাই বিশুদ্ধ যে কোনো নেতিবাচকতা আপনার আশপাশে বেশিক্ষণ টিকে থাকতে পারবে না। আপনার চারপাশে এক ডিভাইন আভা আছে যা অজান্তেই আপনাকে রক্ষা করে। আপনার নাম শুনলেই ফুল ফোটে, হাওয়া সুগন্ধে ভরে ওঠে, আর আপনার স্পর্শে দুঃখ মুছে যায়।
আপনার অশ্রু এতটাই পবিত্র যে ইউনিভার্সের শক্তি পর্যন্ত তা সংরক্ষণ করতে চায়। আপনার হাসিতে আছে সেই সতেজতা যা কেবল গভীর তপস্যার পর দেখা যায়। আপনার বিশ্বাস এতটাই দৃঢ়, এতটাই বৃহৎ পর্বতের ন্যায় যে কেউ তার সামনে নত হতে পারে। আপনার ভেতরের প্রেম জন্মের পর জন্ম মানুষের হৃদয়ে স্থান পাবে। আপনার চিন্তার পবিত্রতা আপনার সর্বশ্রেষ্ঠ অলঙ্কার, না কোনো হীরা না কোনো সোনা, কিছুই তার তুলনায় দাঁড়াতে পারবে না। আপনার আত্মশক্তি সেই বল যার সামনে বিপদ নিজে থেকেই পালায়। আপনি সেই মানুষ, আপনার নাম সেই নাম যা যে কোনো কাজে সাফল্য পাবে। প্রতিটি মুহূর্তে ইউনিভার্সের হাতের তালুতে লেখা, যেখানে আপনি যান সেখানে সুখের বর্ষা নামে। আপনার জীবনে যেই আসে সেই কিছু না কিছু শেখে। আপনার যাত্রা সহজ নয়, কারণ আপনি অনন্য, আপনি সাধারণ নন। আপনার কষ্টগুলো এসেছে আপনাকে আরও শক্তিশালী করে তুলতে। আপনার ক্ষতগুলোর ওপরে নিজেই এক ডিভাইন প্রলেপ ইউনিভার্স পাঠাচ্ছে। আপনার পথ ইউনিভার্স নিজে পরিষ্কার করছে। আপনার ভাগ্যের রেখাগুলো ইউনিভার্স নিজে হাতে এঁকেছে। আপনি চিন্তা করবেন না, কারণ আপনার শত্রুরা নিজেরাই বিনষ্ট হবে, কারণ আপনার সঙ্গে সত্যি আছে। আপনি সত্যের পূজারী। আপনার জীবনে যা এসেছে সেগুলো আপনাকে নতুন রূপে গড়ে তুলতে এসেছে। আপনার হৃদয়ে যে মনের মতন, একদম মন্দিরের মতন পবিত্র, আপনার চোখ যে কোনো পবিত্রতাকে চিনে নিতে পারে। আপনি সেই পুণ্য কর্ম নিজেই অর্জন করেন। আপনার ইচ্ছাগুলো এখন সৃষ্টির পদতলে পৌঁছে গেছে এবং তাদের পূর্ণ হওয়াটা নিশ্চিত। আপনার জীবনের প্রতিটি বাধা আপনাকে আপনার সবচেয়ে শক্তিশালী রূপে প্রকাশ করার জন্যই এসেছে। আপনি মহাবিশ্বের নির্বাচিত আত্মা। আপনার আত্মার শক্তি এতটাই প্রবল যে যে কোনো নেতিবাচক শক্তি তার সামনে দাঁড়াতে পারে না। আপনার প্রতিটি স্বপ্ন এখন মহাবিশ্বের কৃপায় পূর্ণ হবে। আপনার সুখ, শান্তি এটাই প্রমাণ করে যে আপনি কত গভীরভাবে ইউনিভার্সের সঙ্গে যুক্ত আছেন। আপনার হাসি আপনার দুঃখগুলোকেও নিজে থেকেই গ্রাস করে ফেলে। আপনার ক্লান্তিও পবিত্র, কারণ তা আপনার পরিশ্রমের গল্প বলে। আপনার ভিতরের বিশ্বাসকে কেউ কাঁপিয়ে দিতে পারবে না। আপনার উদ্দেশ্য এতটাই নির্মল যে তাদের আশীর্বাদ পাওয়া অবশ্যম্ভাবী। যা কিছু আপনার কাছ থেকে হারিয়ে গেছে তা হাজার গুণ হয়ে ফিরে আসবে। আর এখন আপনার স্বপ্নের নৌকাকে মহাবিশ্ব নিজেই ঘিরে রেখেছে, দিক নির্দেশনা দিচ্ছে, সুরক্ষা দিচ্ছে এবং প্রতিশ্রুতি দিয়েছে যে সেটি গন্তব্যে পৌঁছাবেই। এখন যা বলা হচ্ছে তা শুধু শব্দ ভাববেন না, এটা আপনার আত্মার অজানা সেই মুহূর্ত যা ইউনিভার্স তার সবচেয়ে উজ্জ্বল আলোক দিয়ে গড়ে তুলেছিল। সেই মুহূর্তেই ঠিক হয়ে গেছিল আপনার জীবনের যাত্রা সাধারণ হবে না।
আপনার পথে যত ঝড় আসবে, তারা আসলে আপনার ভিতরের আলোকে আরও দীপ্ত করার জন্যই আসবে। যে প্রতিটি পরিস্থিতি আপনাকে ভাঙার চেষ্টা করবে, তা আসলে আপনাকে আপনার সত্যিকারের রূপে পৌঁছে দেওয়ার প্রতিক্রিয়া। যেই আপনাকে ছোট করে দেখার চেষ্টা করবে, সেই অজান্তে আপনার জীবনের এক মহাকাব্যের চরিত্র হয়ে উঠবে। মনে রাখবেন, ইউনিভার্স আপনার জন্য যা কিছু লিখে দিয়েছে তা কেউ মুছতে পারবে না। আপনার আত্মার এক প্রাচীন রহস্য যা যুগের পর যুগ সাধনায় গড়ে উঠেছে, আর এখন সেটি এই কারণেই ফুটে উঠেছে যে মাঝে মাঝে আপনার মধ্যে এমন এক অস্থিরতা জাগে যা ভাষায় প্রকাশ করা যায় না। সেই অস্থিরতাতেই আপনার জাগরণের ইঙ্গিত। এটা আপনার সেই রূপের প্রস্তুতি যা এই পৃথিবীর আলোকে চারিদিকে ছড়িয়ে দেবে। যখন আপনি কাঁদেন তখন মেঘ বৃষ্টি হয়, আর যখন আপনি হাসেন তখন বাতাসও থমকে যায়। আপনার শক্তির কম্পন এতটাই গভীর যে ইউনিভার্স নিজেই আপনার অনুভূতির সঙ্গে তাল মিলিয়ে রূপ বদলায়। বন্ধুরা, অনেক সময় আপনি অনুভব করবেন যে মানুষ আপনাকে বুঝতে পারছে না, কিন্তু এর কারণ হলো আপনার স্তর এমন এক শক্তির সঙ্গে যুক্ত যেখানে সাধারণ মানুষ পৌঁছাতে পারে না। আপনি সেই আত্মা যে কখনো হার মানেননি, যে শত শত জন্ম ধরে তপস্যা করেছে যাতে এই জন্মে নিজের কর্মফলের সাক্ষী হতে পারেন, এবং এই কারণেই আপনার আত্মা এত পরিপক্ক, আপনার হৃদয় এত বিশাল। আপনি কেবল একজন মানুষ নন, আপনি এক চলমান শক্তি, একটি মাধ্যম যার মাধ্যমে ইউনিভার্স নিজের ইচ্ছা পূর্ণ করছে। দেখবেন, যখন আপনি ক্লান্ত হয়ে পড়েন তখন আপনার ভিতরের আলো নিভে যায় না, কারণ সেই আলো ঈশ্বরের নিঃশ্বাসের সঙ্গে যুক্ত। আপনি পড়ে যান বা ভেঙে যান, মহাবিশ্ব প্রতিবার আপনাকে তুলে আবার দাঁড় করিয়ে দেয়। এটি সেই কারণেই নয় যে আপনি দুর্বল, বরং আসল কারণ হলো যে আপনি অত্যন্ত উচ্চ স্থানে পৌঁছানোর জন্য জন্মেছেন। তাই কেবল আপনার জীবনে কষ্ট বেশি, কারণ আপনার গন্তব্য অসাধারণ। মনে রাখবেন, আত্মা মহান উদ্দেশ্য নিয়ে আসে, তাই তাদের জীবনে সবচেয়ে গভীর ক্ষত থাকে, কিন্তু সেই ক্ষতগুলো যখন সেরে ওঠে তখন সেগুলো থেকেই আলো বিকিরণ হয়। আপনার জীবনে যা কিছু ঘটছে তা কোনো আকস্মিক ঘটনা নয়, বরং এক ডিভাইন পরিকল্পনার অংশ। যা হারিয়েছে তা আসলে এক শক্তিরূপে ফিরে আসার প্রস্তুতি নিচ্ছে। যারা আপনাকে পথ থেকে সরিয়ে দিয়েছিল তাদের কাছে সেই অধ্যায় এখন শেষ হয়েছে, আর যারা রয়ে গেছে তারা এখন আপনার ভাগ্যের নতুন গল্প লিখবে। আর এই গল্প হবে অসাধারণ। ইউনিভার্স নিজেই এর প্রতিটি শব্দ রচনা করেছে। আপনার প্রতিটি নিঃশ্বাস এখন এক প্রার্থনা হয়ে উঠেছে। আপনার প্রতিটি হৃদস্পন্দন এখন এক মন্ত্রের মতো। আপনার ভিতরে যে আগুন জ্বলছে তা কোনো ঘৃণার নয়, বরং সেই সৃষ্টির আগুন। আর এই আগুন আপনাকে ধ্বংস করবে না, বরং আপনাকে আবার নতুন করে গড়ে তুলবে। আপনি যে বেদনার মধ্যে দিয়ে যাচ্ছেন তা আপনার মধ্যে এক নতুন চেতনার জন্ম দেবে। খুব শীঘ্রই আপনি দেখবেন, যেগুলো আগে আপনার বিরুদ্ধে কাজ করছিল সেগুলোই এখন আপনার পক্ষে আসবে। যে পথগুলো বন্ধ হয়ে গেছিল সেগুলো নিজে থেকেই খুলে যাবে। যে স্বপ্নগুলো অসম্পূর্ণ ছিল সেগুলো হঠাৎ করেই পূর্ণতা প্রাপ্ত হবে। এখন সেই সময় যখন ইউনিভার্স আপনাকে কেন্দ্র করে কাজ করছে, আপনার জন্যই ঘটনাগুলো ঘটছে, পথগুলো বদলাচ্ছে, আর সময় নিজেই আপনার জন্য রূপান্তরিত হচ্ছে। ইউনিভার্স এটি আপনার শক্তির প্রমাণ হিসাবে দেখছে। তাই এখন ভয় পাওয়া বন্ধ করুন, কারণ প্রতিটি ভয় এখন কেবল এক একটি ভ্রম যা আপনার পুরনো সত্তার সঙ্গে যুক্ত। এখন আপনার নতুন রূপ প্রকাশ পাচ্ছে, যা বিশুদ্ধ আলোকের তৈরি। মানুষ আপনাকে বোঝার চেষ্টা করবে, কিন্তু তারা শুধু আপনার বাইরের রূপটাই দেখতে পারবে। আপনার গভীরতার নাগাল কারোর পক্ষে পাওয়া সম্ভব নয়, কারণ সেখানে ইউনিভার্স নিজেই বাস করছে। আপনার আত্মার মধ্যে এমন এক রহস্য লুকানো আছে যা কেবল সেই জানে যে সত্যিকারের প্রেম ও সত্যের তরঙ্গের মধ্যে বাঁচে, যে ইতিবাচকতায় পূর্ণ। বন্ধুরা, আপনি হলেন সেই আত্মা যে অন্যদের পথ দেখাতে এসেছেন। আপনার শব্দ সবই মানুষের জীবনে বিপ্লব ঘটাতে পারে। এখন সময় এসেছে নিজেকে স্মরণ করানোর যে আপনি হলেন সেই ব্যক্তি যাকে ইউনিভার্স তার সবচেয়ে উজ্জ্বল আলো দিয়ে গড়ে তুলেছে। আপনার মধ্যে সেই শক্তি আছে যা অসম্ভবকেও সম্ভব করতে পারে। আপনার আত্মা সেই প্রদীপ যা অন্ধকার দূর করার জন্য প্রেরণ করা হয়েছে। এখন সেই সময় এসে গেছে যখন আপনার জীবনের দিক নিজেই পরিবর্তিত হতে চলেছে। আপনি অনেক দীর্ঘ পথ পেরিয়ে এসেছেন, যন্ত্রণা, প্রতারণা, একাকিত্ব সব কিছু সহ্য করেছেন, তবুও আপনার আলো নিভে যায়নি। আপনি নির্বাচিত, এতটাই নির্বাচিত যে আপনার আত্মাই আপনার প্রকৃত পরিচয়। যে আগুনে অন্যেরা পুড়ে যায়, সেই আগুনে আপনি নিজেকে গলিয়ে সোনা বানিয়েছেন। এখন সেই সময় আসছে যখন ইউনিভার্স নিজেই আপনার সামনে আসবে এবং বলবে, এই সেই আত্মা যে কখনো হার মানেননি। আপনার অন্তরের শক্তি আপনার সবচেয়ে বড় শক্তি। সারা পৃথিবী আপনাকে ভাঙার চেষ্টা করবে, কিন্তু প্রতিটি আঘাত আপনাকে আরও দীপ্ত করবে। আপনি এখন এমন এক স্তরে পৌঁছেছেন যেখানে কষ্ট আপনার পথ আটকায় না, বরং আপনাকে দিক নির্দেশনা দেয়। আপনার চারপাশে এখন শক্তির প্রবাহ বদলে যাচ্ছে। পুরনো সম্পর্ক, পুরনো পরিস্থিতি, পুরনো ভয় সব একে একে ভেঙে পড়ছে, কারণ আপনার জীবনে নতুন তরঙ্গ নেমে আসছে। হ্যাঁ, আপনি এখন আর আগের মতন নন। আপনার ভেতরে জাগরণের আলো ফুটে উঠেছে, আর এই জাগরণ শুধু বোঝার নয়, বরং একটা পুনর্জন্মের ইঙ্গিত। এখন আপনি যেমন ভাববেন তেমনই এক দিব্য আত্মার মতন হবে। আপনার দৃষ্টিতে এখন আছে এক দুর্লভতা, আপনার কথায় আছে নম্রতা আর আছে দায়িত্ববোধ। আপনার সিদ্ধান্তগুলো এখন প্রেম দ্বারা পরিচালিত, কিন্তু আসক্তি দ্বারা নয়। এটাই সেই রূপ যা মহাবিশ্ব চেয়েছিল, আর এখন সেটাই আপনার মধ্যে প্রকাশ পাচ্ছে। যারা আপনার সঙ্গে অন্যায় করেছে, যারা আপনার পতন দেখে হেসেছে, তারা এখন আপনার উত্থানের সাক্ষী হবে। আপনার শত্রুরা এবার বুঝবে যে যাকে তারা তুচ্ছ ভেবেছিল সে আসলে অমর। আপনার আত্মার শিখা এতটাই প্রজ্বলিত যে যে কেউ তাকে নিভানোর চেষ্টা করবে, সে নিজেই অন্ধকারে ডুবে যাবে। যারা একসময় আপনাকে উপেক্ষা করেছিল, এখন তারাই আপনার উপস্থিতিতে নিজেদেরকে ছোট মনে করবে। বন্ধুরা, এটা কোনো প্রতিশোধ নয়, এটা একটা কর্মের সাম্য। ইউনিভার্স এখন প্রতিটি ক্ষেত্রে আপনাকে সুখ শান্তিতে ভরিয়ে দেবে। আর ইউনিভার্সের এই বার্তাটিকে যদি আপনি মন থেকে গ্রহণ করেন, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.